ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। দেশটির দাবি, পরমাণু কর্মসূচির লক্ষ্য বেসামরিক ও শান্তিপূর্ণ কাজে ব্যবহার। তবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আশঙ্কা, সামরিক কাজে পারমাণবিক শক্তি ব্যবহার করতে পারে Iran. তাহলে কি পারমাণবিক বোমা তৈরি করেই ফেলবে Iran? যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর সংখ্যা কি এবার সত্যি হতে যাচ্ছে? জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা বলছে, নির্ধারিত মাত্রার চেয়ে বহুগুণ বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে Iran. ইরানের কাছে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম আছে তা বেঁধে দেওয়া মাত্রার চেয়ে অন্তত তিরিশ গুণ বেশি। দুই হাজার পনেরো সালে তেহরান ও বিশ্বের শক্তিধর দেশগুলোর সাথে হওয়া চুক্তিতে এই মাত্রা বেঁধে দেওয়া হয়েছিল। গত মাসেও আইএইএ এর পরিচালক রাফায়েল গ্রোসি জানিয়েছিলেন, ইরানের কাছে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম আছে তা দিয়ে বেশ কয়েকটি পরমাণু বোমা তৈরি করা সম্ভব। পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে গেছে Iran. ইরানের পক্ষ থেকে পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহার করা যায় এমন ইউরেনিয়াম বৃদ্ধির কাজ বেশ ভালোভাবেই এগিয়ে নেওয়া হয়েছে। আইএইএ বলছে, ইরানের কাছে বর্তমানে যে পরিমাণ ইউরেনিয়াম আছে তা দুই হাজার পনেরো সালে বেঁধে দেওয়া পরিমাণের চেয়ে অন্তত তিরিশ গুণ বেশি। ইরানের কাছে বর্তমানে একশো বিয়াল্লিশ দশমিক এক যার ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম আছে, যা গত ফেব্রুয়ারিতে থাকা পরিমাণের চেয়ে অন্তত বিশ কেজি বেশি। এছাড়াও ইরানের বর্তমানে সামগ্রিকভাবে সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত আছে ছয় হাজার কেজি, যা গত ফেব্রুয়ারিতে ছিল মাত্র ছশো পঁচাত্তর কেজি। জাতিসংঘের পরমাণু নজরদারির প্রধান আইএইএ এর পরিচালক রাফায়েল গ্রোসি গত মাসে সতর্ক করে বলেছিলেন, Iran যদি পারমাণবিক বোমা তৈরির পথ বেছে নেয় তবে সেটি কঠিন কিছু হবে না, কেননা ইরানের কাছে এখন যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত রয়েছে তা দিয়ে প্রায় চারটি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। এছাড়া ইরানের কাছে সামগ্রিকভাবে তেরোটিরও বেশি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় পরিমাণ ইউরেনিয়াম মজুত রয়েছে। এসব তথ্যে রীতিমতো দুশ্চিন্তায় পড়ে গেছে যুক্তরাষ্ট্র। আর ইরানের এসব কার্যক্রমের কারণে বাইডেন প্রশাসনের উপর চটছে ইউরোপীয় কূটনীতিকরা। ইরানের বিরুদ্ধে বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়েও কাজ না হওয়ায় বাইডেনকে আরও কঠোর হওয়ার পরামর্শ দিচ্ছেন তার মিত্ররা। আইএইএ এর পঁয়ত্রিশ সদস্য দেশের বোর্ড অব গভর্নরের পক্ষ থেকে গত দেড় বছর আগে ইরানের বিরুদ্ধে একটি খসড়া প্রস্তাব পাশ করা হয়। ফ্রান্স ও যুক্তরাজ্যের পক্ষ থেকে আগামী বোর্ড মিটিংয়ে ইরানের জন্য নতুন প্রস্তাব আনার জন্য চাপ দেওয়া হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র তাতে সমর্থন দেয়নি, কেননা এ ধরনের পদক্ষেপ নিলে Iran তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচিতে আরও বাড়তি পদক্ষেপ গ্রহণ করতে পারে এবং পারমাণবিক বোমা বানাতে আরও এগিয়ে যাবে। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রসহ বিশ্বশক্তি ও ইরানের মধ্যে বহুপাক্ষিক পরমাণু চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির মূল লক্ষ্য ছিল ইরানকে পরমাণু অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখা। কিন্তু তিন বছর পর দুই হাজার আঠারো সালের এই চুক্তি থেকে একতরফাভাবে সরে আসার ঘোষণা দেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ইরানের উপর আগের সব অর্থনৈতিক নিষেধাজ্ঞা বলবৎ রাখে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে Iran আস্তে আস্তে চুক্তির শর্তগুলো মানা বন্ধ করে দেয়। একই সঙ্গে ইউরেনিয়ামের মজুদ বাড়াতে থাকে দেশটি।